কি ভাই, কেমন আছেন? এই প্রবাসে কত বছর হলো আপনার আসা? আপনার জন্য কিছু টাকা সঞ্চয় করছেন তো, নাকি বেতন পাওয়া মাত্রই সবগুলো টাকা পরিবারের কাছে পাঠিয়ে দিচ্ছেন? আমরা প্রবাসীরা আমাদের অনেকের ব্যাংক অ্যাকাউন্টও নেই, আমরা যা বেতন পাই সবগুলো পরিবারের কাছে পাঠিয়ে দিই। আসলে আমি বলি কি ভাই, কিছু কিছু টাকা নিজের ব্যাংক অ্যাকাউন্টে জমা করুন। আর যদি সবগুলো টাকা পরিবারের কাছে দিয়ে দেন, এমন এক সময় আসবে যখন দেশে চলে যাবেন, পরিবারের মানুষগুলো বলবে, এই পনেরো বিশ বছর ধরে প্রবাসী ছিলে, আমাদের জন্য কি করেছো?